জিনিসপত্রের মূল্যের কথা বলেন, মানুষের জীবনের তো একটা নাভিশ্বাস উঠে গিয়েছে। দুর্নীতি এটা এক সবচেয়ে বড় ভাইরাস। দুর্নীতির মাধ্যমে বছরের পর বছর ধরে বাংলাদেশের অর্থনীতির সব বড় বড় খাতগুলোতে একটা প্রভাব বিস্তার করা এবং তার মাধ্যমে অর্থ আত্মসাৎ, রাজনৈতিক আশীর্বাদ পুষ্ট এই সমস্ত যারা ছিল তারাই কিন্তু এই রকম একটা করাপ্ট সিস্টেম থেকে উপকৃত হয়েছে।
প্রিয় দর্শক, tbs এর নিয়মিত আয়োজন রোড টু ইলেকশন আপনাদের স্বাগতম। আজ আমাদের সাথে অতিথি হিসেবে আছেন বেসরকারি গবেষণা সংস্থা সিপিডি নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন। আজ আমরা আলোচনা করব দুর্নীতির অর্থনীতি, এই মহামারী দুর্নীতির প্রভাব জনজীবনে, নির্বাচন, সংস্কার সহ বিভিন্ন বিষয়। ডক্টর ফাহমিদা খাতুন, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগতম।
ধন্যবাদ।
আপনি কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছি। আমরা আলোচনা শুরু করতে চাই অর্থ উপদেষ্টার একটা মন্তব্য দিয়ে। ঠিক এক মাস আগে উনি মন্তব্য করেছিলেন আমাদের দেশের অর্থনীতির স্বাস্থ্য সম্পর্কে। উনি বলেছিলেন আমাদের অর্থনীতি আইসিইউ থেকে এখন এইচডিইউতে আছেন, ওয়ার্ডে ফিরতে সময় লাগবে। উনি প্রত্যাশা করছেন জানুয়ারি নাগাদ ওয়ার্ডে ফিরতে পারেন। তাহলে এইচডিইউতে থাকা মানে কি? আমাদের রুগী, আমরাও যদি উপমা ব্যবহার করেই বলি, তাহলে রুগী এখনো ঝুঁকিমুক্ত কিন্তু নয়, যে কোনো দিকে আবার টার্ন নিতে পারে। এই যে রুগী এইচডিইউতে এখনো প্রহর গুনছে, এই রুগীকে রুগী বানানোর কোন ভাইরাসটা আসলে সবচেয়ে বেশি দায়ী ছিল,
এক কথায় যদি বলি তাহলে বলবো যে দুর্নীতি, এটা এক সবচেয়ে বড় ভাইরাস। এটার পিছনে আরও কেন হয় দুর্নীতি, কিভাবে হয় সেটা তো আরও বিস্তারিত বিষয়। তো এই যে দুর্নীতির মাধ্যমে বছরের পর বছর ধরে বাংলাদেশের অর্থনীতির সব বড় বড় খাতগুলোতে একটা প্রভাব বিস্তার করা এবং তার মাধ্যমে অর্থ আত্মসাৎ, কারো কারো রিসোর্স অ্যাকুমুলেশন, ওয়েলথ অ্যাকুমুলেশন যেটা হয়েছে, সেটার ফলে কিন্তু আমাদের মূল যে প্রাণকেন্দ্র অর্থনীতির, মনে করেন আর্থিক খাত, মনে করেন বিদ্যুৎ খাত, মনে করেন অবকাঠামোগত খাত, অন্যান্য, তো এই সমস্ত খাতগুলিতে আসলে এত দুর্নীতির যে ভাইরাসটা এত বেশি শক্তিশালী হয়ে গিয়েছিল যে এটা একটা
যে কারণে অর্থনীতিকে আইসিইউতে নিয়ে যেতে হয়েছিল?
নিতে যেতে হয়েছিল।
তো এখন আমরা যে ভ্যাকসিন প্রয়োগ করেছি, সেই ভ্যাকসিনটা কতটুকু শক্তিশালী?
এখন বেশ কিছুটাই শক্তিশালী, কারণ আপনার এত বেশি আসলে সমস্যা সারা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে, তাহলে সেটাকে আপনি একবারে ট্রিট করতে পারবেন না, সেজন্যই ধাপে ধাপে করতে হয়েছে। এখন আমরা যদি এই উপমাটা দিয়ে যদি সরাসরি অর্থনীতির মধ্যে যাই, যে কি বলছি যে আমি যেটা বললাম যে আর্থিক খাত, বিদ্যুৎ খাত, তারপরে আরও অবকাঠামো উন্নয়ন যেটা বললাম, তো এই সমস্ত জায়গায় কিভাবে হয়েছে যে এই দুর্নীতি এবং অর্থ আত্মসাৎ?
অবকাঠামো উন্নয়ন,
পাবলিক সার্ভিস মানুষের জন্যই তো আসলে অর্থনৈতিক কর্মকাণ্ড চালানো হয়, সেটার বদলে আমরা দেখলাম যে বিশেষ বিশেষ গোষ্ঠী যাদের সাথে রাজনৈতিক যোগসূত্রতা রয়েছে, রাজনীতির সাথে সরাসরি জড়িত অথবা প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত কিংবা রাজনৈতিক আশীর্বাদ পুষ্ট, এই সমস্ত যারা ছিল তারাই কিন্তু এই রকম একটা করাপ্ট সিস্টেম থেকে উপকৃত হয়েছে। প্রথমে এটাকে বানানো হয়েছে এই একটু একটু প্রভাব, রাজনৈতিক প্রভাব দিয়ে, তারপরে এটা থেকে কিভাবে আরো বেশি করে নেওয়া যায়। যেমন ধরুন বহুল আলোচিত, আপনার সাথেও অনেক বছর থেকে আলোচনা হয়েছে অনেক, যে এই যে ধরেন ব্যাংকিং খাতের, তো এখানে ব্যাংকে যে লুটপাট হয়েছে, ব্যাংকের সাধারণ মানুষের আমানতকারীদের টাকাই তো সেখানে পাবলিক মানি, সেই টাকাগুলি তারা যথেচ্ছভাবে নিয়ম কানুন, হ্যাঁ, নিয়ম কানুনের তোয়াক্কা না করে ডাকাতি হয়েছে একেবারে।
ডাকাতি করেছে, ডাকাতি করেছে বলা হয়ে থাকে।
তো
ডাকাত ধরার দায়িত্ব যার ছিল তারা কি ঘুমিয়েছিল?
না, তারাও তো এটার সাথে জড়িত ছিল।
জড়িত ছিল।
হ্যাঁ, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তারা জড়িত ছিল। এটা তো একটা আপনার নির্দেশে কিংবা একটা গ্রিন সিগন্যালের কারণেই হয়, কারণ আপনার এখানে নিয়ম কানুন আছে, কিন্তু সেই নিয়ম কানুনটাকে যদি আমি ব্যত্যয় করতে চাই, ভেঙে যদি আপনার একজনই যে তার জন্য যতটুকু বরাদ্দ ঋণ নেওয়ার জন্য কিংবা নিয়ম কানুন, কেন্দ্রীয় ব্যাংকের নিয়ম আছে, সেগুলাকে তোয়াক্কা করে যখন নেয় এবং ওভার পাওয়ারিং একটা ইম্প্যাক্ট থাকে তাদের, তো তাদেরকে তো সহায়তা করেছে একটা গোষ্ঠী, এবং তাদের সাথেও তারা রাষ্ট্রীয় কোনো না কোনো মেকানিজমের সাথে জড়িত ছিল।
আমরা ওয়াচডগের কথা বলছিলাম, যেমন বাংলাদেশ ব্যাংক প্রসঙ্গ আলোচিত হলো, তো এর বাইরেও তো আরও ওয়াচডগ ছিল। এর বাইরে ওয়াচডগ বলতে দুর্নীতি দমন কমিশন আছে, সংসদ ছিল, আপনার আদালত আছে।
হ্যাঁ, জি,
সে কোনো ওয়াচডগই কেন কাজ করেনি?
কারণ এখানে তো রাজনীতি একটা সবচেয়ে বড় ফ্যাক্টর। তো রাজনৈতিক সিস্টেমটাই এমন দাঁড়িয়ে গিয়েছিল যে এখানে চেক অ্যান্ড ব্যালেন্সের কোনো সুযোগ ছিল না। অর্থাৎ কিনা রাজনীতির যদি ভালোভাবে কাজ না করে তাহলে অর্থনীতিও ভালোভাবে কাজ করে না। তো কিভাবে সেটা, ধরেন রাজনৈতিকভাবে যখন একটা সরকার আসে, তার একটা যে কোনো গণতান্ত্রিক সরকারের বৈশিষ্ট্যটা কি, যে সেখানে তো একটা সরকার থাকবে, কিন্তু তার বিপরীতে অন্য দলের সদস্যরা থাকবে, তারা সেখানে একটা কার্যকরী সংসদ থাকবে, সেখানে আলাপ আলোচনা বিতর্ক হবে, কোনো একটা প্রস্তাব নিয়ে গেলে সেখানে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা হবে। কিন্তু এখন ধরেন যে সংসদে যারা যাচ্ছে সবাই যদি আমি একই মতের হই, তাহলে তো সেটা কোনোদিনও ভালো হয় না।
সংসদ এই মুহূর্তে আমাদের সংসদ নেই, সংসদ নির্বাচনের মাধ্যমে সংসদ গঠিত হবে। তাহলে সংসদের যে মেকানিজমগুলো আছে, সংসদীয় ব্যবস্থার, ওইখানটা এখন আপাতত অকার্যকর আছে। বাট অন্যান্য ওয়াচডগ তো এখনো আছে। যেমন আমাদের আমলাতন্ত্র নিয়ে একটা বড় সমস্যা আছে, আমলাতন্ত্রের দুর্নীতির সঙ্গে জড়িত অভিযোগ আছে। আমাদের যে বিভিন্ন সেবা সার্ভিস, সেবা প্রদানকারী সংস্থা আছে, সেখানেও তো জনগণ, ব্যবসায়ীরা আপনার ঘুষ, দুর্নীতি কথা বলেই যাচ্ছেন, আমাদের কর ব্যবস্থাতেও দুর্নীতির কথা ব্যবসায়ীরা বারবার বলে যাচ্ছেন। তাহলে এখন এইগুলোতে আপনার আমরা যেটা বলছিলাম ভ্যাকসিন, এইগুলো থেকে আসলে ভ্যাকসিন দেয়া হচ্ছে কিনা এবং দেয়া হলে সেই ভ্যাকসিন কতটা কার্যকর করছে। এর মধ্যে একজন উপদেষ্টা কিন্তু বলেছেন গত বৃহস্পতিবারে যে এখনো অনেকে এসে তার কাছে বলেন 16 বছরে কিছু পাই নাই। মানে এখনো উনি বলছেন যেটা হলে এখনো অনেকে চান দুর্নীতি ব্যবস্থা বহাল থাকুক তাদের স্বার্থে।
দেখেন, এই যে আগের কথা আপনি বলছেন, সেখানে যে যথার্থভাবে বলেছেন যে তিনটা গোষ্ঠী, একটা এদের মধ্যে একটা যোগসূত্রতা, নেক্সাস যেটাকে বলি, তে রাজনৈতিক যারা সদস্য, এমপি, মিনিস্টার, তারপরে হচ্ছে আমলাতন্ত্র এবং ব্যবসায়ী, দুর্নীতিবাজ সবাই না। তো এই যে একটা চক্র, এই চক্রই তো আসলে নিয়ন্ত্রণ করেছে সরকারের কিংবা দেশের যে অর্থনৈতিক মূল মূল প্রাণকেন্দ্রগুলো। তো এবং সেটা যেটা বলেছি শুরুতে যে এদের সাথে এই যে রাজনীতি যেখানে জড়িত হয়, যারা কিনা জনগণের নির্বাচিত প্রতিনিধি হয়, জনগণের কাছে ওয়াদা করেছে যে তাদের কল্যাণের জন্য কাজ করবে, তারা দুর্নীতি করবে না, এগুলো তো সব তারা শপথ নিয়ে আসেন, কিন্তু সেই শপথ সিমিলারলি আমলাদেরও
তাহলে রাজনৈতিক দুর্বৃত্তায়ন আর অর্থনৈতিক দুর্বৃত্তায়ন সব একাকার হয়ে গিয়েছিল,
একসাথে একাকার হয়ে গিয়েছে। এবং সেটার জন্য এখন আপনি যেটা করছেন, এখন তো দেখেন এখন একটা ইন্টারিম পিরিয়ড, ইন্টারিম পিরিয়ডে কতটুকু করার আছে, একটা লিমিট আছে যে কতখানি আপনি করতে পারবেন, কতখানি করতে পারবেন না। কারণ যখন কোনো কঠিন নিয়ম আপনি লিগ্যাল ধরেন রুল জারি করবেন কিংবা নতুন নতুন আইন টাইন করবেন, তো সেই আইনটা আবার পাশ করতে হবে সংসদে আছে, সেগুলোর বিষয় রয়েছে। কিন্তু এর বাইরেও অনেক কিছু করার আছে, ছোট ছোট অনেক সংস্কার যদি করা যায় সেগুলোর মাধ্যমে কিন্তু আসলে আপনি ফলাফল দেখতে পারবেন। দেখতে পাচ্ছি আমরা অনেকটা, যেমন ব্যাংকিং খাতের ক্ষেত্রে ইতিমধ্যেই বেশ কিছু সংস্কার চলছে, চলমান, এটা শুরু হয়েছে এবং ভালো ফলও দেখা যাচ্ছে। তো সেই রকম ধরেন আরও যে বিদ্যুৎ খাতের কথা বলি,
শুধু একটা সেক্টর বা একটা প্রতিষ্ঠান কাজ করলে তো হবে না।
হবে না,
যেমন আপনার ব্যাংকিং সেক্টরে অনেক ভালো কিছু হয়েছে, যে ধস নামার আশঙ্কা করা হচ্ছিল সেই জায়গা থেকে আমরা ফিরে আসতে পেরেছি। এর মধ্যে আছে আমলাতন্ত্র, পুলিশ প্রশাসন, এগুলোতেও কিন্তু সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু এখন সংস্কার নিয়ে এটা নিয়ে কোনো আলোচনায় নেই, এটা ব্যাকফুটে চলে গেছে। তাহলে এগুলোও যদি ঠিক করা না হয়, শুধুমাত্র আপনার ব্যাংকিং সেক্টর, সেন্ট্রাল ব্যাংক একা তো ইকোনমির আর অন্যান্য পার্টগুলোকে কি ঠিক করতে পারবে?
না না, একেবারেই না সঠিক। এটা এত একটা অর্থনীতির প্রাণকেন্দ্র। তারপরে আমি আরেকটা বলেন, যেমন ধরেন আমাদের যে সম্পদ দরকার, অর্থাৎ সরকারের হাতে টাকা দরকার, সরকার কোথা থেকে টাকা পায়? সরকার পায় যখন রাজস্ব আদায় থেকে। তো সেখানে আমার সংস্কার তো খুবই ধীমে তালে আগাচ্ছে। একটা চেষ্টা হয়েছিল যে জাতীয় রাজস্ব বোর্ডের যে প্রশাসন এবং আদায়, এই দুটাকে ভাগ করার প্রথমে এটার প্রতিবাদ ছিল, এখন করা হয়েছে। তো এটা শুরু হয়েছে মাত্র, কারণ এখানে আমরা দেখি প্রচুর ট্যাক্স ফাঁকি হয়, যারা দেওয়ার সক্ষমতা অনেক বেশি তারা কিন্তু দিচ্ছে না, যারা অলরেডি দিচ্ছে তাদের কাছ থেকেই কিন্তু বারবার চাপ আসে, লো হ্যাঙ্গিং ফ্রুট যেটা আমরা বলি, যারা অলরেডি সিস্টেমের মধ্যে আছে তাদেরই খোঁচানো হচ্ছে, কিংবা যেটাকে বলি তাদের কাছে বারবার। কিন্তু যারা বড় বড় ট্যাক্স ইভেডার, ট্যাক্স অ্যাভয়েডার, তাদের কাছ থেকে কিভাবে আদায় করবে সেটার জন্য তো আপনাকে ওই সিস্টেমটা এমন করতে হবে, শক্তিশালী করতে হবে। যেমন অটোমেশনের কথা বলা হচ্ছে, যে পুরা ডিজিটাইজেশন করা, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই ট্যাক্স ব্যবস্থাটাকেও আরও সহজীকরণ করা। কারণ অনেকের জন্য এটা কিন্তু অনেকটা হয়রানির মতো, হয়রানির শিকার হয় অনেকে, অনেকে ভয় পায়। এটা আরও কিভাবে সহজ করা যায় এটা একটা বিষয়। আর <clears throat> ধরেন আপনার যে জিনিসপত্রের মূল্যের কথা বলেন, মানুষের জীবনের তো একটা নাভিশ্বাস উঠে গিয়েছে মূল্যস্ফীতির উচ্চ চাপের জন্য, 3 বছর থেকে এত উচ্চ।
ওইখানে কিন্তু একটা জিনিস বারবার আলোচনায় আসে, ভ্যাট।
হুম হুম হুম
যে কোনো একটা সাবান আমার দেশের টপ রিচম্যান যে প্রাইসে কিনবেন, আপনার আমার বাসায় যারা হচ্ছে ডোমেস্টিক এইড হিসেবে কাজ করেন, রিক্সা পুলার্স বলেন, আরএমজি ওয়ার্কার্স বলেন, তাদেরকেও কিন্তু সেম ভ্যাট দেওয়া হয়। এটা কতটুকু আসলে?
এইটাই আপনি ঠিক বলছেন, সংস্কারের জায়গাটা কিন্তু এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। সেটা হচ্ছে যে আমাদের যে কর আদায় ব্যবস্থাটা, আমাদের রাজস্ব আহরণ পরোক্ষ করের উপর নির্ভরশীল। 65% মতো কিন্তু আসে এই যে আপনার ভ্যাট, তারপরে ট্রেড ট্যারিফ, ইম্পোর্ট ট্যারিফ, এগুলার মাধ্যমে প্যারা ট্যারিফ, বিভিন্ন ধরনের। আর যেটা প্রত্যক্ষ আয় উপরে প্রত্যক্ষ কর, সেটা 35%। তো এই সিস্টেমটা সম্পূর্ণ, হ্যাঁ একদম সম্পূর্ণ উল্টা হওয়ার কথা, যে আয় বুঝে আপনার ইয়েটা হবে, করটা হবে।
তাহলে তো গরিবের উপরে এই ট্যাক্সের বোঝাটা বেশি।
কিন্তু যে জিনিস সবাই কিনছে, তো গরিব তো একই পরিমাণ কিন্তু ট্যাক্সটা দিচ্ছে সেটার প্রতি জিনিসপত্র, যেটা আপনি উদাহরণ যেগুলো দিলেন, সাবান বা বিভিন্ন ধরনের প্রয়োজনীয় পণ্য, তো সেটা হওয়ার কথা না। সে আমরা একটা রিগ্রেসিভ, অর্থাৎ একটা বিপরীতমুখী কর ব্যবস্থার মধ্যে রয়েছে।
তো এখন যেহেতু সর্বত্রই সংস্কারের একটা জোয়ার এসেছিল, এই ব্যবস্থায় কি কোনো সংস্কারের সাইন দেখতে পাচ্ছেন, যেটা হলো রিগ্রেসিভ থেকে প্রোগ্রেসিভে আসা,
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। দেখেন, এটার চেষ্টা, এটা এমন না যে ধরেন জাতীয় রাজস্ব বোর্ডের তাদের জানা নাই, তাদের জানা আছে এবং প্রস্তাব রয়েছে। কিছুদিন আগে এই সরকারই কিন্তু একটা টাস্ক ফোর্স করেছিল রিস্ট্র্যাটেজাইজিং the economy, সেখানে কিন্তু 17-18টা সেক্টরের সংস্কার নিয়ে অনেক প্রস্তাব দেওয়া হয়েছে, যেগুলো লম্বা সময়ের জন্য না, ছোট ছোট একেবারে ইমিডিয়েটলি করা যায়, লো হ্যাঙ্গিং ফ্রুট 3 মাসের মধ্যে করা যায়, 6 মাসের মধ্যে করা যায়, তারপরে সে কতগুলি চলমান থাকবে।
লো হ্যাঙ্গিং ফ্রুটস, সেগুলো তো কোনো আলোচনায় নেই।
তো সেইখানে একটা দেখেন, এই যে ভ্যাট সিস্টেমটা আপনি বললেন, পৃথিবীর অনেক দেশে তো এটা অন্যভাবে এটা অনেক কম, এবং কিছুদিন আগে সম্প্রতি কিন্তু ভারতেও ড্রাস্টিক্যালি কমানো হয়েছে ভ্যাটটা, 28% থেকে 5% কোনো কোনো পণ্যে, 12% সর্বোচ্চ, এটা 18, খুবই যেগুলো লাক্সারিয়াস প্রোডাক্ট, যেগুলো সাধারণ মানুষ কিনে না, দরিদ্ররা কিনে না সেরকম। কিন্তু যারা দরিদ্র করছে ইররেসপেক্টিভ অফ আইটেমস, যারা নিত্য প্রয়োজনীয় 5%। তো আমাদের এই যে কতগুলি স্ল্যাব স্ল্যাব করে করে এত উচ্চ দেওয়া হয়েছে, এগুলো আরো সহজ করতে হবে, কমাতে হবে, তাহলে আদায়টা বাড়বে।
আমরা যেমনটা বলছিলাম, সাধারণ মানুষের যদি ক্রয় ক্ষমতা বাড়ে, তাহলে সামগ্রিকভাবে তো সেটা দেশের অর্থনীতিরই বড় লাভ।
অবশ্যই অবশ্যই যদি তার অ্যাফোর্ডেবিলিটিটা বাড়ে, তাহলে সে ধরেন একটা সাবানের জায়গায় দুইটা সাবান, এখন হয়তো সে খুব খরচ বাঁচানোর জন্য এটা করছে। তো সুতরাং এটা ব্যবসাপাতিরও প্রসারিত হবে আর সরকারের আয়ও বাড়বে, অর্থনীতিতে একটা প্রাণ চাঞ্চল্য আসবে। আমরা ওইটা চিন্তা না করে একটা জায়গায় কনসেন্ট্রেট করে থাকি যাতে কিনা মানুষের উপর চাপ পড়ে। মানুষকে আপনি যত একটা ফ্লেক্সিবিলিটি দিবেন তত কিন্তু তাদেরকে নিয়ে কাজ করতে সুবিধা হয়।
ডক্টর ফাহমিদা খাতুন, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।
আপনাকে ধন্যবাদ।
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন।